জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের কাছে সরকারি কলেজ শিক্ষক সমিতি নতুন পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে তাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা পেশ করেছে। দুই হাজার পনেরো সালের বৈষম্যমূলক পে স্কেল বাতিল করে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে এবং দীর্ঘ দশ বছরে দুটি পে স্কেল থেকে বঞ্চিত হওয়ার প্রেক্ষাপটে এই প্রস্তাবনা দেওয়া হয়েছে। বেতন কাঠামো ও গ্রেড পরিবর্তনের প্রস্তাবনা। সরকারি কলেজ শিক্ষক সমিতি বর্তমানে প্রচলিত বিশটি গ্রেড কমিয়ে পনেরোটি গ্রেডের সমন্বয় করে নতুন বেতন স্কেল নির্ধারণের প্রস্তাব করেছে। তাদের প্রস্তাবিত বেতন স্কেলের প্রারম্ভিক হার এক is to চার দশমিক আট শূন্য নিম্নরূপ। প্রস্তাবিত গ্রেড, বর্তমান গ্রেড, প্রস্তাবিত প্রারম্ভিক বেতন, একতম গ্রেড, গ্রেড এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, পনেরোতম গ্রেড, গ্রেড উনিশ ও বিশ, বত্রিশ হাজার পাঁচশো টাকা। সংগঠনটি বৈষম্য দূরীকরণ এবং দুই হাজার পঁচিশ সালে জীবনযাত্রার ব্যয় বহুগুণ বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে কর্মচারীদের মতামতের ভিত্তিতে এই যুগোপযোগী প্রস্তাবনা পেশ করেছে। প্রস্তাবিত বাড়িভাড়া ভাতার হার। এলাকাভিত্তিক মাসিক বাড়িভাড়া ভাতার হার মূল বেতনের নির্দিষ্ট শতাংশ হারে নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন মূল বেতনের পঁয়ষট্টি শতাংশ হারে, অন্যান্য সিটি কর্পোরেশন এলাকা মূল বেতনের ষাট শতাংশ হারে, জেলা শহর ও পৌর এলাকা মূল বেতনের পঞ্চান্ন শতাংশ হারে, অন্যান্য এলাকা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে। অন্যান্য গুরুত্বপূর্ণ ভাতার প্রস্তাবনা। বার্ষিক ভাতা, উৎসব ভাতা, দুটি উৎসব ভাতা, প্রতিটির হার মূল বেতনের একশো শতাংশ। বৈশাখী ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে। বিজয় দিবস ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে। বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ শতাংশের পরিবর্তে মূল বেতনের দশ শতাংশ হারে প্রদানের দাবি। শ্রান্তি বিনোদন ভাতা তিন বছরের পরিবর্তে প্রতি দুই বছর পরপর প্রদান। মাসিক ভাতা, চিকিৎসা ভাতা মূল বেতনের দশ শতাংশ হারে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, যেটি বেশি। শিক্ষা ভাতার সন্তান প্রতি আড়াই হাজার টাকা। টিফিন ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা, যেটি বেশি। যাতায়াত ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা, যেটি বেশি। ধোলাই ভাতা পাঁচশো টাকা, ইউটিলিটি ভাতা দুই হাজার টাকা। পাহাড়ি দুর্গম বা উপকূলীয় অঞ্চলের জন্য ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে সর্বনিম্ন তিন হাজার টাকা। ঝুঁকিপূর্ণ কাজের জন্য ঝুঁকি ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন তিন হাজার টাকা। পেনশন ও আনুতোষিক সংক্রান্ত দাবি। পেনশন বিদ্যমান নব্বই শতাংশের পরিবর্তে একশো শতাংশে বৃদ্ধি। আনুতোষিক দুশো টাকার পরিবর্তে তিনশো পঞ্চাশ টাকায় বৃদ্ধি। অবসরপ্রাপ্ত কর্মচারীদের বাড়িভাড়া ভাতা অবসরকালীন প্রাপ্ত মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।